তীব্র গরমে যেসব খাবার এড়িয়ে চলবেন। বাংলাদেশের বিভিন্ন এলাকায় প্রচণ্ড গরমে জনজীবন বিপর্যস্ত হবার উপক্রম হয়েছে। এমন পরিস্থিতিতে ডায়রিয়া ও হিট স্ট্রোকের মতো অসুখ এড়াতে এবং নিজেদেরকে সুস্থ রাখতে খাবার দাবারের বেশ কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কিছু খাবার আছে যেগুলো খেলে শরীরের তাপমাত্রা বেড়ে গরম অনুভূত হতে পারে। আসুন জেনে নেওয়া যাক সেগুলো কি কি। মশলা জাতীয় খাবার। বাংলাদেশের অধিকাংশ মানুষ মশলা জাতীয় খাবার খেতে পছন্দ করলেও গরমের সময় ভুনা মাছ বা মাংস খাওয়া এড়াতে হবে, কারণ এ ধরনের খাবার হজম করতে বেশি সময় লাগে। শরীরে বিপাক প্রক্রিয়া যদি বেশি সময় ধরে চলে তখন সময় লাগতে শুরু করে। ডিম। শরীরের প্রোটিনের চাহিদা মেটানোর অন্যতম মাধ্যম ডিম, কিন্তু গরমের সময় ডিম খেলে অনেকেরই সমস্যা হতে পারে। সেক্ষেত্রে যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বেশি কিংবা উচ্চ রক্তচাপ আছে, তাহলে তারা চাইলেই ডিম এড়িয়ে চলতে পারে। ডিমের পরিবর্তে প্রোটিনের চাহিদা মেটাতে তারা তাদের খাদ্য তালিকায় নিয়মিত মাছ কিংবা মুরগির মাংস রাখতে পারেন। আইসক্রিম ও কোমল পানীয়। অনেকেই মনে করেন আইসক্রিম ও ঠান্ডা বোতলজাত কোমল পানীয় খেলে গরম কম লাগবে, কিন্তু এগুলো খেলে শরীরের পানি শূন্যতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আইসক্রিম কিংবা কোমল পানীয় খাওয়ার পরপর তৃষ্ণার্ত বোধ করে মানুষ। Fast food. Fast food নিয়ে বছরের পর বছর ধরে বহু আলোচনা সমালোচনা চললেও মানুষ burger, French fry, fried chicken, pizza ইত্যাদি হরহামেশাই খাচ্ছে। কিন্তু গরমের সময় তো বটেও, সাধারণ সময় এগুলো খাওয়া উচিত নয়, কারণ এসব খাবারে প্রচুর পরিমাণ শর্করা ও চর্বি থাকায় হজম করতে সময় লাগে। তাই এগুলো অবশ্যই এড়িয়ে যেতে হবে। ডুবো তেলে ভাজা খাবার। ডুবো তেলে ভাজা খাবার ও অতিরিক্ত তেলে ভাজা খাবার মুখরোচক হলেও তা শরীরের জন্য মোটেও ভালো না। এ ধরনের খাবার গরমে এড়িয়ে চলতে হবে। ভাজা পোড়া জাতীয় খাবার শরীরে পানির ঘাটতি তৈরি করে। চা বা কফি। শীতকালে শরীরের গরম রাখার জন্য অনেকেই চা বা কফি পান করেন। তাহলে যে চা বা কফি শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে, তা নিশ্চয় গরমকালেও একই ভূমিকা পালন করবে। তাই গরমকালেও অতিরিক্ত চা বা কফি পান করা উচিত নয়, কারণ চা বা কফি ক্যাফিন দেহকে পানিশূন্য করে ফেলে এবং শরীরের তাপমাত্রা বাড়িয়ে তোলে। দুগ্ধ জাতীয় খাবার। গরমকালে দুধ জাতীয় খাবার যেমন মেয়োনিজ বা বিভিন্ন শেক খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ গরমের সময় এ জাতীয় খাবার ব্যাকটেরিয়া দ্রুত হয়।
তেল চর্বি জাতীয় খাবার, গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস কার না পছন্দ, কিন্তু গরমের সময় এগুলো এড়িয়ে চলা উচিত, কারণ এতে প্রচুর পরিমাণে চর্বি থাকে। সেই সাথে সুস্থ থাকার জন্য পোলাও, বিরিয়ানি, তেহারি ইত্যাদি তেল জাতীয় খাবারকেও না বলা উচিত। অতিরিক্ত চিনি ও লবণ। চিনি ও লবণ এই দুটো জিনিসই এমনিতেই শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু গরমের সময় সেই ক্ষতির মাত্রাটা আরও বেশি হয়ে দাঁড়ায়। এর সময় অতিরিক্ত চিনি ও লবণ খেলে শরীরে অস্বস্তি হতে পারে। এছাড়া গরমে প্যাকেট জাতীয় খাবার বা প্রসেস ফুড খাওয়া একদমই উচিত না। ধন্যবাদ। Farhana Ahmed, Deshnetra news desk.